Welcome to foodie crush. আজকে কিন্তু আবারও আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি খুব সহজ আর সুন্দর একটা রেসিপি। আজকের রেসিপিটা কিন্তু একদম ইজি প্রসেসে আমি করব, আর করব হচ্ছে চিচিঙ্গে দিয়ে। চিচিঙ্গে অনেকেই খেতে পছন্দ করে, আবার অনেকেই করে না, কিন্তু আমি যে রেসিপিটা দেখাবো এটা কিন্তু তোমাদের রুটি ভাত সমস্ত কিছুর সাথেই খেতে ভালো লাগবে। মানে পার্সোনালি আমার তো ভীষণ ভালো লাগে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
প্রথমেই চিচিঙ্গেগুলো ভালো করে ধুয়ে তার খোসাগুলো অল্প অল্প ছাড়িয়ে নিতে হবে। তারপর মাঝখান দিয়ে কেটে তার ভেতরের থেকে দানাগুলো ঠিক এইভাবে বের করে নিতে হবে। এখন এইগুলোকে ঠিক এই রকমভাবে ছোট ছোট পিস করে নিতে হবে। আমি এইভাবে পিস করছি, তোমরা যদি মনে করো আরও মাঝখান দিয়ে একটা লম্বাভাবে কেটে তারপরে ছোট ছোট টুকরো করতে পারো। চিচিঙ্গেগুলো কাটা হয়ে যাওয়ার পরে আমি কড়াই বসিয়ে নিয়েছি। ননস্টিকের কড়াই আমি ইউজ করেছি, তোমরা যে কোনো কড়াই ইউজ করতে পারো। এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো তেল। আমার চিচিঙ্গে ভাজায় বেশ খানিকটা তেল হলে ভালো লাগে, তাই আমি একটু বেশি করেই তেল দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। এগুলো খুব ভালোভাবে আমি তেলের সঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণে এর থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে তার মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা কুচানো পেঁয়াজ। আমি পেঁয়াজগুলো এইভাবে কেটে নিয়েছি, তোমরা যদি মনে করো আরও কিন্তু ঝিরিঝিরি করে কাটতে পারো। পেঁয়াজের মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন এই সব উপকরণগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে তেলের মধ্যে ফ্রাই হতে দিতে হবে। পেঁয়াজগুলো হালকা ফ্রাই হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা চিচিঙ্গেগুলো। চিচিঙ্গেগুলোকেও খুন্তির সাহায্যে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। চিচিঙ্গেগুলো বেশ খানিকটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এইভাবেই কিন্তু আস্তে আস্তে করে কম আঁচে ভাজাটা করতে হবে। আর চিচিঙ্গের ভেতরে অনেকটা পরিমাণে জল থাকে বলে সেই জলটাও কিন্তু ড্রাই হয়ে পরিমাণটা অনেকটা কমে যাবে।
চিচিঙ্গে ভাজা প্রায় একদমই হয়ে গেছে। আর এই অবস্থায় ওপর থেকে একটুখানি সামান্য আমি চাট মশলা ছড়িয়ে দিলাম। এটা অপশনাল, তোমরা যদি মনে করো দিতে পারো, আবার যদি মনে করো যে দেবে না তাহলে নাও দিতে পারো, স্কিপ করতে পারো। আমি একটু দিই, তাতে কিন্তু একটু চটপটা আর স্পাইসি লাগে, আমার ভীষণ ভালো লাগে, সেই কারণে আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। এইভাবে চাট মশলাটা দেওয়ার পর খুব ভালোভাবে এর সঙ্গে কিন্তু আমি মিক্স করে দেবো। আর আমি তেলটা চিচিঙ্গে ভাজায় অল টাইম একটু বেশি দিই, তাতে কিন্তু খেতে ভালো লাগে। কেউ যদি মনে করো যে এত পরিমাণে তেল দেবে না বা তেল খাবে না, তাহলে কিন্তু অল্প পরিমাণ তেলেও এই রান্নাটা করা যেতে পারে। আমার রান্না কিন্তু একদম কমপ্লিট, আর খেয়েও দেখলাম বেশ ভালো লাগছে। তোমরাও একবার বাড়িতে ট্রাই করে জানিও কেমন লাগছে। আজকের মতো ভিডিওটা এই অবধি। খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হয়ে যাব। এখনের মতো টাটা।